আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টেকনোর একটা ফ্ল্যাগশিপ ফোন, মডেল হচ্ছে Tecno Camon 40 Pro. So Tecno Camon 40 Pro প্রাইসটা আগে বলে দিচ্ছি 27,999 টাকা। 27,999 টাকা হচ্ছে 4G এবং 5G ভেরিয়েন্টটা হচ্ছে 34,999 টাকা। সো ক্যামন 40 প্রোর কী কী ফিচার আছে আর এটা আপনাদের জন্য নেওয়াটা কতটুকু ভালো হবে এটাই আজকে আলোচনা করব। সো যেহেতু প্রাইসটা বলে দিচ্ছি তাহলে চলেন ভিডিও শুরু করি। এটা র্যাম পাচ্ছেন আপনারা 8 জিবি, আবারও বলছি র্যাম পাচ্ছেন 8 জিবি এবং রোম পাচ্ছেন 256 জিবি এবং পাশাপাশি এটাতে আপনারা পাচ্ছেন মেন ক্যামেরা হিসেবে 50 মেগাপিক্সেলের একটা camera, type C 3.5 mm headphone Jack এবং ফ্রন্ট ক্যামেরাও পাচ্ছেন 50 মেগাপিক্সেলের। এই ফোনটার মজার বিষয় হচ্ছে যেহেতু কার্ভ ডিসপ্লের একটা ফোন, সো এই ফোনের ফ্রন্ট ক্যামেরাও 50 মেগাপিক্সেল এবং মেইন ক্যামেরাটাও 50 মেগাপিক্সেল। পাশাপাশি মেইন আরও একটা ক্যামেরা পাচ্ছেন সেকেন্ডারি ক্যামেরা 8 মেগাপিক্সেল। আর এটার ডিসপ্লে হচ্ছে 180 এবং 2436, আর ডিসপ্লে সাইজ 6.7 ইঞ্চি, 6.7 ইঞ্চি ডিসপ্লে সাইজ। ব্যাটারি পাচ্ছেন 5200 এমএচের একটা ব্যাটারি, আবারও বলছি 5200 এমএচের একটা ব্যাটারি। আর চিপসেটটা হচ্ছে দারুণ একটা চিপসেট, মিডিয়াটেক হেলিওর G100 ultimate. এটা একদম নিউ একটা চিপসেট। সো যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, র্যান্ডম ইউজ করবেন, গেম খেলবেন তাদের জন্য। আর এই চিপসেটটা হচ্ছে 6 ন্যানোমিটার একটা ছোট একটা সিপিইউ কোর হচ্ছে 8 কোর। ওভারঅল ডিসপ্লে কোয়ালিটি এক কথায় অসাধারণ, ক্যামেরা কোয়ালিটিও দারুণ। আর এমন অ্যামোলেড ডিসপ্লে হওয়াতে 120 হার্টজ হওয়াতে আপনারা ডিসপ্লে অর্থাৎ মাল্টিমিডিয়া করে খুবই মজা পাবেন। আর এটা পিপিআই ডেন্সিটি হচ্ছে 393 ওভারঅল যেই এটারই ছিল। আর ছবির রেজুলেশন হচ্ছে 8150 50 6150, তার মানে ছবির কোয়ালিটি খুবই ভালো হবে। পাশাপাশি এই ফোনটাতে আপনারা পাচ্ছেন 5200 এমএচের একটা বিগ ব্যাটারি এবং পাচ্ছেন এই ফোনটাতে ভার্চুয়াল একটা র্যাম। আবারও বলছি 8 জিবির পাশাপাশি আরও 8 জিবির একটা ভার্চুয়াল র্যাম পাবেন এবং 5200 এমএচ ব্যাটারিকে চার্জ করার জন্য পাচ্ছেন 45 ওয়াটের একটা চার্জার যেটা বক্সেই থাকবে। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে Badda Link Road, Dhaka 1212। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। শপের নাম হচ্ছে টেকনো Union Tel, শপের নাম হচ্ছে টেকনো Union Tel, টেকনোর অফিসিয়াল শোরুম। সো ভিউয়ার্স, মোটামুটি ফোনে যে কনফিগারেশন বললাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর একটা বিষয় সেটা আপনাদের বলে দিই, আপনারা যারা চাচ্ছেন এই ফোনটা পারচেস করতে, যদি সরাসরি ক্যাশে আপনারা পারচেস করেন সেই ক্ষেত্রে আপনারা 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এছাড়াও আপনারা 9 মাসের কিস্তিতে এই ফোনটা পারচেস করতে পারবেন। 9 মাসের কিস্তিতে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন এই মুহূর্তে, আর মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে। সো 15% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা 9 মাসের কিস্তিতে এই টেকনো ক্যামন 40 প্রো এই ফোনটা আপনারা কিনতে পারবেন। সকলে ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।